নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের প্রচুর ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে এবং এই ভ্যাকেন্সির কথা মাথায় রেখে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের প্রিপারেশান নিচ্ছ অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখবে, কারণ এখানে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সিরিজটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে তোমরা দেখবে এবং তোমাদের যদি দাদা দিদি ভাই বোন বন্ধুবান্ধব কেউ থেকে থাকে অবশ্যই তাদের শেয়ার করে দেবে। এবং যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অন্য পরীক্ষাগুলোও দাও, ক্লার্কশিপ থেকে শুরু করে ফুড এসআই বা গ্রুপ ডি, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখিয়ে দেবো পিএসসিরও প্রশ্ন কিন্তু এখান থেকে এই বছর করেছে। দেখো, প্রথম যে প্রশ্নটা, এটা West Bengal excise constable preli examination দু হাজার উনিশের থেকে আমরা প্রশ্নগুলো তুলেছি। দেখো, প্রথম যে প্রশ্নটা, কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? চারটে অপশান রয়েছে, সরোজিনী নাইডু, রাজকুমারী অমৃত কাউর, সুচেতা কৃপালিনী না বিজয়লক্ষ্মী পণ্ডিত। দেখো, আমরা শুধু প্রশ্ন দেখবো না, আমরা এর সাথে এক্সট্রা ইনফরমেশনও কিন্তু জেনে নেবো। তো উত্তরটা কী হয়ে যাবে? উত্তরটা হয়ে যাবে অপশন এ, সরোজিনী নাইডু। দেখো, এখানে বলেছে কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা বলেছে, ঠিক আছে, তো তার জন্য সরোজিনী নাইডু কিন্তু হলো। এবং কত সালে তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন? উনিশশো পঁচিশ সালে। কিন্তু যদি এই প্রশ্নটাই কিন্তু অনেক সময় করে যে কংগ্রেসের প্রথম মহিলা প্রেসিডেন্ট কে, সেটা কিন্তু হয়ে যেত অ্যানি বেসান্ত। কি হয়ে যেত? অ্যানি বেসান্ত হয়ে যেত, ঠিক আছে, তো অ্যানি বেসান্ত। এবং তিনি উনিশশো সতেরো সালে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন, ঠিক আছে। আর যদি বলতো যে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি, তাহলে হয়ে যেত সুচেতা কৃপালিনী। অপশন সি দেখতে পাচ্ছ, সুচেতা কৃপালিনী ভারতের প্রথম যে মহিলা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশে তিনি ছিলেন, তখন ইউনাইটেড প্রভিন্স ছিল নাম। নেক্সট আমরা দেখে নেব পরবর্তী যে প্রশ্ন এসেছিল যে চন্দ্রকেতুগড়ের প্রাচীন ধ্বংসাবশেষ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, নদিয়া না ঝাড়গ্রাম? উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন এ। দেখো, উত্তর চব্বিশ পরগনা যে জেলা রয়েছে সেই জেলায় বিদ্যাধরী নদীর তীরে এই যে চন্দ্রকেতুগড়ের প্রাচীন ধ্বংসাবশেষ কিন্তু অবস্থিত এবং এটা বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব যে ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যবর্তী সীমানা? ভারত চীন, ভারত বার্মা, ভারত বাংলা মালদ্বীপ না চীন ও রাশিয়া? তো উত্তর কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ভারত ও চীন। দেখো, এখান থেকে একটা জিনিস জেনে রাখো যে এই যে ম্যাকমোহন লাইনটা, এটা উনিশশো চোদ্দো সালে কিন্তু টানা হয়েছিল। তখন কিন্তু ভারত চীন ছিল না, তখন ছিল ব্রিটিশ ভারত, কারণ তখন যে ব্রিটিশদের আন্ডারে ভারতবর্ষ ছিল, তো ব্রিটিশ ইন্ডিয়া ছিল এবং তার সঙ্গে তিবেতের সিমলা চুক্তির মাধ্যমে কিন্তু এটা করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে যে ভারত স্বাধীন হয় তো এটা এখন ইন্ডিয়া হয়ে যায় এবং চীন কিন্তু যে একটা ইলিগালভাবে তিব্বতকে ক্যাপচার করে নিয়েছে এবং তার জন্য এখন সেটা চীনের আন্ডারে, তার জন্য ভারত এবং চীন হিসেবে কিন্তু এটা এখন পরীক্ষায় প্রশ্ন আসে যে ম্যাকমোহন লাইন ভারত এবং চীন। ছোট্ট ইনফরমেশন তোমাদের জানিয়ে দিলাম।
নেক্সট আমরা দেখব যে কোন মাধ্যমে শব্দের যে গতিবেগ সবথেকে বেশি, পেট্রোল, বাতাস, কাঠ না জল। এখানে চারটে অপশান দিয়েছিল, তার মধ্যে উত্তর হয়ে যাবে অপশান সি কাঠ। এই প্রশ্নটা ঘুরিয়ে দেয় কিন্তু অনেক সময় দেবে যে কঠিন, তরল, গ্যাস। তো শব্দের যে বেগ সবথেকে বেশি হয় কিসে, সেটা হচ্ছে সলিড বা কঠিনে হয়, ঠিক আছে। তো তারপর সবথেকে বেশি হয় কিসে, তরল বা ওয়াটারে হয়, তারপর গ্যাসে, ঠিক আছে। তো তো এখানে বুঝতেই পারছো পেট্রোল তরল, বাতাস তো গ্যাস, জল যে তরল, ঠিক আছে। তো তো এবং কাঠটা কিন্তু সলিড, তার জন্য সবথেকে বেশি কিন্তু হলো কাঠে, ঠিক আছে। পরবর্তী দেখতে পাচ্ছ যে বিসিসিআইয়ের বর্তমান প্রেসিডেন্টকে, এটা তখন জানতে চাওয়া হয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়, অনুরাগ ঠাকুর, শরদ পাওয়ার না সচিন তেন্ডুলকর। তখন কিন্তু এটা দু হাজার উনিশ সালের প্রশ্ন, তো তখন সৌরভ গাঙ্গুলি ছিল, কিন্তু আমরা জেনে নেবো যে বর্তমানে কে। বর্তমানে রয়েছেন রজার বিনি। তো এটাও কিন্তু চেঞ্জ চেঞ্জ হতে পারে, ঠিক আছে। তো এটা যে দু হাজার চব্বিশের আজকে আঠেরোই মার্চ এই অনুযায়ী কিন্তু এটা হলো। যদি তোমরা কেউ এই ভিডিওটা অনেক পরে দেখে থাকো তো এটা সঙ্গে সঙ্গে কিন্তু গুগলে দেখে নেবে যে বিসিসিআইয়ের বর্তমান প্রেসিডেন্ট কে আছে। তো এখন কিন্তু আজকের ডেট অনুযায়ী রজার বিনি রয়েছেন। নেক্সট আমরা দেখব যে ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত। ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত, ক্রিকেট, হকি, বাস্কেটবল না ফুটবল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ ক্রিকেট। তো ক্রিকেট খেলার সঙ্গে কিন্তু ইরানি ট্রফি এটা বিখ্যাত ট্রফি এবং এই ট্রফিটা ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। নেক্সট আমরা দেখে নেব যে এইচআইভি পুরো কথা কি, হিউম্যান ড্যাশ ভাইরাস দিয়ে দিয়েছে। চারটে অপশান ছিল ইম্পর্ট্যান্ট, ইমেন্স, ইমিউনিটি না ইমিউনো ডেফিসিয়েন্সি। উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি ইমিউনো ডেফিসিয়েন্সি। অর্থাৎ এখানে এইচআইভির ফুল ফর্ম জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। তো এইচ এর কথা হচ্ছে human, I for immuno deficiency, V for virus. এবং এইচআইভি দ্বারা আক্রান্ত হলে কী রোগ হয়, সেটা হচ্ছে এইডস। এটাও কিন্তু অনেকবার পরীক্ষায় জানতে চাওয়া হয়েছে, এইডস রোগ হয়। এবং এইডস রোগ হলে কোন টেস্ট করা হয়, এটাও কিন্তু পিএসসির একটা পরীক্ষায় জানতে চাওয়া হয়েছিল, সেটা হচ্ছে এলিসা টেস্ট করানো হয়, এলিসা টেস্ট, ঠিক আছে। পরবর্তী আমরা দেখে নেবো এখানে একটা জিআই টাইপের দিয়েছে যে কোনটি অনুপ অনুপযুক্ত নয়, ঠিক আছে। তো অর্থাৎ উপযুক্ত নয় কোনটা বলেছে, ঠিক আছে। তো দেখো এটা শুধু জিআই না, এটা তোমাদের কনস্টিটিউশন না জানলেও কিন্তু করতে পারবে না। দেখো চারটে অপশান দিয়েছে, রাজ্যপাল, প্রধানমন্ত্রী, বিধায়ক না রাষ্ট্রপতি। এখানে উত্তরটা হয়ে যাবে রাজ্যপাল। কেন হলো? অর্থাৎ তিনটে এমন এখানে জানতে চাইছে যে তিনটে একইভাবে মিলিত আছে কিন্তু অন্যটি নয়। দেখো প্রধানমন্ত্রী, বিধায়ক এবং রাষ্ট্রপতি তিনটের ক্ষেত্রেই কিন্তু নির্বাচন হয়, তিনটের ক্ষেত্রেই নির্বাচন হয়, ঠিক আছে। তো অর্থাৎ ভোট হয়, কিন্তু রাজ্যপালের যে পদে বসানোর জন্য কিন্তু কোনো নির্বাচন হয় না, তার জন্য এটা এদের থেকে আলাদা, তাই রাজ্যপাল অ্যান্সার হলো। পরবর্তী আমরা দেখে নেব যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে আনন্দমঠ রচনা করেছিল, এটা জানতে চাওয়া হয়েছিল। তো আঠারোশো বিরানব্বই, আঠারোশো আটান্ন, আঠারোশো নব্বই না আঠারোশো বিরাশি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি আঠারোশো বিরাশি। এই বছর ফুড এসআইও কিন্তু জানতে চাওয়া হলো যে আনন্দমঠ কার লেখা, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে আরেকবার বলে দিচ্ছি, যে প্রথমে দিতে পারে যে আনন্দমঠ কার রচনা, সেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এবং বন্দে মাতরম গানটা কোথা থেকে নেওয়া হয়েছে সেটা কিন্তু আনন্দমঠ থেকে নেওয়া হয়েছে, এটা প্রশ্ন এসেছিল একবার। এবং বন্দে মাতরম প্রথম কবে গাওয়া হয়েছিল? সেটা গাওয়া হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল এবং এই অধিবেশনে কংগ্রেসের সভাপতি কে ছিলেন? রহিমতুল্লাহ সাহানি। এই কটা প্রশ্ন কিন্তু মোটামুটি আসে। নেক্সট যে প্রশ্নটা করা হয়েছিল যে গুগল ক্রোম এটি কি? Application software, internet browser, operating system না প্রসেসিং ডিভাইস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ইন্টারনেট ব্রাউজার। এই গুগল ক্রোমের মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন কিছু ব্রাউজ বা সার্চিং করে থাকি, তো এটা একটা ইন্টারনেট ব্রাউজার, ঠিক আছে। পরবর্তী আমরা দেখে নেব বাংলা ক্রিকেট দল শেষবার কোন সালে রঞ্জি ট্রফি জয় করেছিল, এটা জানতে চাওয়া হয়েছিল তখন। চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, উননব্বই, নব্বই, আঠেরো, উনিশ, পঁচানব্বই, ছিয়ানব্বই, দু হাজার না দু হাজার এক। উত্তরটা হবে কি? উত্তরটা হবে অপশান এ, উনিশশো উননব্বই এবং নব্বই এই সালেই কিন্তু বাংলার যে ক্রিকেট টিম ছিল, তো এই ক্রিকেট টিম যে লাস্ট রঞ্জি ট্রফি জয় করেছে। এখনও পর্যন্ত তারা কিন্তু যে এই যদি এই শেষ দু হাজার তেইশ তেইশ চব্বিশে ধরা হয়, সেটাও কিন্তু তারা এখনও পর্যন্ত বাংলা টিম জিততে পারেনি। যদিও দু হাজার বাইশে কিন্তু যে বাইশ তেইশে যে সেইবার কিন্তু তারা রানার্স হয়েছিল, কিন্তু চ্যাম্পিয়ন্স হতে পারেনি। এবং কারেন্ট অর্থাৎ আজকের ডেট অনুযায়ী রঞ্জি ট্রফি জিতে মানে যে লাস্ট জিতে আছে সেটা হচ্ছে মুম্বাই, ঠিক আছে। তো তো তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে কিন্তু অবশ্যই জেনে যাবে যে তখন কে রঞ্জি ট্রফি জিতেছে, ঠিক আছে। তো এছাড়াও প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের যে একটা ইবুক বের করি, সেই ইবুকটা যদি তোমরা পড়ে নাও তাহলে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা জানতে চাওয়া হয়েছিল যে কত সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল? উনিশশো উনচল্লিশ, উনিশশো পাঁচ, উনিশশো চোদ্দো না উনিশশো সাতচল্লিশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল এবং শেষ হয়েছিল কবে? উনিশশো আঠেরো সালে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা করা হয়েছিল যে কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতে ক্রিপস মিশন প্রেরণ করেছিলেন বা পাঠিয়েছিলেন? Stanley Baldwin, Ramsay MacDonald, Winston Churchill না নেভিল চেম্বারলেন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, উইনস্টন চার্চিল। এটা কিন্তু এক প্রকার ঘুরিয়ে জানতে চাইছে যে সেই সময় কে ছিল। তো এখান থেকে যে প্রশ্নটা আসছে যে ক্রিপস মিশন কবে ভারতে এসেছিল, এটাও জান বহুবার পরীক্ষা জানতে চায়, সেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন ভারতে এসেছিলো এবং সেই সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল, তার জন্য উত্তরটা কিন্তু উইনস্টন চার্চিল হলো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে আলেকজান্ডার আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করে তখন কোন রাজবংশ মগধ শাসন করছিল? শিশুনাগ, হর্ষঙ্গ, মৌর্য না নন্দ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, নন্দ। এখানে ঘুরিয়েও দিতে পারত প্রশ্নটা যে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করে তখন নন্দ বংশের কোন রাজা রাজত্ব করছিলেন? সেটা হচ্ছে ধননন্দ। নামটা জেনে রাখবে, ধননন্দ, তখন কিন্তু তিনি রাজত্ব করছিলেন এবং আলেকজান্ডার সেই সময় যখন এসেছিল তখন তিনশো ছাব্বিশ বিসিতে এসেছিলো, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী এই প্রশ্নটা কিন্তু এই বছর ডাব্লিউবিসিএস ফুড এসআইতেও এসেছিলো যে ষোলো তারিখে সেকেন্ড হাফে, যে আরাবল্লী পর্বতমালা ভারতের কোন রাজ্যে অবস্থিত? হিমাচল, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ না মধ্যপ্রদেশ? উত্তর হবে রাজস্থান। দেখো এখানে অপশন ওয়াইজ রাজস্থান আর ফুড এসআইতেও এসেছিলো অপশন ওয়াইজ রাজস্থান। তো আরাবল্লী যেহেতু পর্বতমালা, তো এই পর্বতমালা একটা রাজ্যে কিন্তু বিস্তৃত নয়, এটি গুজরাটেও কিছুটা ছিল, রাজস্থানেও আছে, হরিয়ানা আছে এবং একদম দিল্লির আগ বরাবর গিয়ে শেষ হয়েছে। অর্থাৎ এতগুলো রাজ্য যেহেতু অপশানে একটাও নেই, শুধু রাজস্থান আছে, তার জন্য রাজস্থানে কিন্তু হলো অ্যান্সার, ঠিক আছে। তো তো অপশানে কিন্তু ঘুরিয়ে রাজস্থান না দিয়ে গুজরাট দিতে পারতো বা হরিয়ানাও দিতে পারতো, মাথায় রাখবে। নেক্সট, ভারতীয় সংসদ বলতে আমরা কি বুঝি? এটা কনস্টিটিউশনের একটা প্রশ্ন। লোকসভা, রাষ্ট্রপতি, শুধুমাত্র লোকসভা, রাজ্য, রাষ্ট্রপতি, রাজ্যসভা, লোকসভা না রাজ্যসভা ও লোকসভা? উত্তর কী হবে? এটা বহুবার রিপিট হয় প্রশ্নটা। এটা হচ্ছে রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা নিয়ে আমরা সংসদ, আমাদের বিভিন্ন সংসদের যে মিটিং আমরা যে দিল্লিতে সংসদ ভবন রয়েছে, তো সেইখানে রাষ্ট্রপতি থাকে, রাজ্যসভা থাকে এবং লোকসভা থাকে, সেটা নিয়েই কিন্তু ভারতের সংসদ বলা হয়, ঠিক আছে। তো তো নেক্সট আমরা দেখব যে কি জানতে চাওয়া হয়েছিল যে উড়োজাহাজের ভিতরে ব্ল্যাক বক্স এর রং কি। দেখো ব্ল্যাক বক্সের রং কিন্তু ব্ল্যাক নয়, এটা কিন্তু মাথায় রাখবে। কালো, কমলা, লাল না সাদা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, কমলা। তো ব্ল্যাক বক্স যেটা তার রং কিন্তু কমলা রং, এবং এটি এরোপ্লেন যদি অ্যাক্সিডেন্ট করে সেই সময় কিন্তু এই ব্ল্যাক বক্সটা খোঁজা হয় কারণ দর্শানোর জন্য, ঠিক আছে। তো নেক্সট যে প্রশ্নটা এসেছিল খুবই গুরুত্বপূর্ণ এবং বহুবার পরীক্ষায় রিপিট হয়, কাজিরাঙ্গা অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত? দুই সিংহ গন্ডার, বাঘ, হাতি না এক সিংহ গন্ডার? উত্তর কী হবে? উত্তর হবে এক সিংহ গন্ডারের জন্য কাজিরাঙ্গা যে অভয়ারণ্য বিখ্যাত। এবং এটাও প্রশ্ন আসে যে এটি কোন রাজ্যে অবস্থিত? এটি আসামে অবস্থিত। পরবর্তী যে প্রশ্নটা এসেছিল যে কলিচুন বা কুইক লাইম এটা কি? Caustic potash, calcium carbonate, calcium oxide না পটাশিয়াম সায়ানাইড? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, যে ক্যালসিয়াম অক্সাইড, এটাকে কলিচুন বলা হয়। এবং এখানে কিন্তু তোমরা যে সংকেতটা জেনে রাখো সিএও, এরকমভাবে সংকেতও কিন্তু আসতে পারে। তো কলিচুনের সংকেত হচ্ছে সিএও, ক্যালসিয়াম অক্সাইড, এবং উত্তরটা হয়ে গেল অপশন সি। তো এখানে আজকের মতো ভিডিওটা এই অবধি আমরা শেষ করলাম। এরকম করে কিন্তু আমরা এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর চালিয়ে যাবো। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট সেকশনে আমাদের জানাবে, ঠিক আছে। এবং এই যে পার্টগুলো তোমাদের চাই কিনা সেটাও কিন্তু অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যখনই ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, তোমাদের জন্য টেক্সট বুক নিয়ে আসলো মার্চিং সাকসেস অফার, যেটা সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে, এবং যেখানে তোমরা যে বিভিন্ন চাকরি পরীক্ষা, সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে কলকাতা পুলিশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষা এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো পরীক্ষার মক টেস্ট তোমরা কিন্তু এখানে দিতে পারবে। এবং তার জন্য তোমাদের যেটা চারশো নিরানব্বই টাকার যে পাসটা ছিল সেটা কিন্তু অফারে দুশো উনিশ টাকা, এবং তার উপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। এরকম ইউজ কুপন কোডের জায়গায় তোমরা জাস্ট জিকে ম্যানিটা লিখে দেবে, আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু ছাড় পেয়ে যাবে। এবং তোমরা যদি পাস প্রো নাও, অর্থাৎ একটা না তোমরা একাধিক পরীক্ষার মক টেস্ট কিন্তু দিতে পারবে। আপকামিং রেলওয়ে পরীক্ষা আসছে, পশ্চিমবঙ্গের যে কলকাতা পুলিশ থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ক্লার্কশিপ, প্রত্যেকটা পরীক্ষার কিন্তু যে এখানে তোমরা মক টেস্ট দিতে পারবে, যেটা ছশো নিরানব্বই টাকা, এখন কিন্তু এই যে সতেরো থেকে উনিশ মার্চের মধ্যে কিনলে তিনশো সাত টাকা পাবে এবং তার উপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পাবে যদি তোমরা এই কুপন কোডের জায়গায় জিকে ম্যানিটা সার্চ করে দাও। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো এবং নিচে এর লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি।